আল্লাহর কুদরতি হাত পা বলা যাবে কিনা? না, আল্লাহর হাত পা কুদরতি পাইলেন কোথায়? মানে কুদরতি বলার অর্থ হচ্ছে তাবিল করা। কুদরতি বলার অর্থ হচ্ছে তাবিল করা। কুদরতি শব্দের আসল অর্থ হচ্ছে শক্ত সামর্থ্য। তো আল্লাহর হাত পা তো শক্ত সামর্থ্যই, কিন্তু কুদরতি বলে সে আসলে বোঝা যাচ্ছে, বোঝাতে চাচ্ছে আল্লাহর হাকিকি হাত পা নেই। কিন্তু আল্লাহর হাত পা হাকিকি ভাবে নেই, এটা কি আল্লাহ বলেছেন কোথাও? তাহলে বান্দা কিভাবে এটা বের করলো? তার মনে হয়েছে। আল্লাহ আকবার। আল্লাহর ব্যাপারে আপনার মনে হয়েছে আর আপনি সেভাবে চালিয়ে দিলেন, এটা হবে না। আল্লাহ এবং তার রাসূল কোরআনে এবং সুন্নায় আল্লাহর জন্য যা কিছু সাব্যস্ত করে আমাদেরকে সে সাব্যস্ত করতে হবে। আল্লাহ যদি বলেন ইয়াদুল্লাহ, ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, আল্লাহর হাত তাদের হাতের উপরে, তাহলে আল্লাহ তার হাত সাব্যস্ত করলেন না? তাহলে আমি কেন বলবো না আল্লাহ আল্লাহ এখানে ভুলে বলে ফেলছেন, হ্যাঁ, অথবা আল্লাহ এটা মিন করেন নাই? আল্লাহ কি আপনাকে কানে কানে বলছেন যে আল্লাহ এখানে হাকিকি অর্থ মিন করেন নাই? আপনি আপনার আকল দিয়ে বুঝতেছেন যে আল্লাহর হাত হইলে তো আমার হাতের মতো হয়ে যায়, তা আমার হাতের মতো আল্লাহ হয়ে গেলে আল্লাহ আমার মতো, আমি আল্লাহর মতো, মানে এগুলো সব কাল্পনিক, বুঝতে পেরেছেন? এগুলো সবই হলো কাল্পনিক। এই কাল্পনিক কথা দিয়েই বান্দারা বিভ্রান্তির পথে চলে গেছে। তারা যখন মনে করলো যে না আল্লাহর জন্য এগুলো সাব্যস্ত করলে গন্ডগোল, গন্ডগোল তো আপনার মাথায়, আপনার আকলে ধরছে না, আল্লাহর এলেমে কোনো সমস্যা আছে। এই জন্য আমরা আজকে একটা কথা বলেছি, আপনার মনে রাখবেন, এলেম এলেম দিয়ে আকলকে চালাবেন, আকল দিয়ে আবেগকে চালাবেন। তাহলে আবেগটা এলেম আকল দুটো দিয়ে চলবে, আর আকলটা চলবে এলেম দিয়ে। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, আপনার আকল বলতেছে আল্লাহর হাত নাই, এটা কুদরতি, আর এলেম বলতেছে আল্লাহর হাত আছে, ব্যাস।